খুবই ভালো লাগছে নয় মানুষ আমার খুবই খুবই কি বলবো কাছের আমার অন্তরের কাছের একটা প্রজেক্ট তুমি জানো অলরেডি আমরা নয় মানুষ নিয়ে কী পরিমাণ স্ট্রাগল করেছি এটা রিলিজের সময়ও আমাদের কত কষ্ট করতে হয়েছে এবং সম্পূর্ণ নিজের মনে করেই করেছি আর কি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ইমোশনালিও ইনভলভ ছিল আমার তো সেটার জন্য সেই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েশন ভালো তো লাগছেই প্রতিটা চরিত্রের সিনেমা বড় পর্দায় দেখি বা ছোট পর্দায় প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদাভাবে যে জায়গাটা আর এই প্রস্তুতি পরে দর্শকদের যে ভালোবাসাটা পেয়েছেন তারপর থেকে এই যে এই যেগুলো দিন শেষে যখন ট্রফি হাতে উঠে সেই অনুভূতি আসলে এই অনুভূতি আসলে সত্যি কথা বলতে অনেক হয় না অনেক সময় লম্বা সময় ধরে কাজ করলে তুমি যে ধরনের অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করো তোমার কাজের ইয়ে অনুযায়ী সেরকম না পেলে একটু হলেও খারাপ লাগে বা মানে আমার না ওরকম হয় না আমার মনে হয় কি মানে যেটা আসছে আমার এটাই এটা আমার জন্যই ছিল এবং এই অ্যাপ্রিসিয়েশনটা আমাকে আরও কাজের উৎসাহ যোগায় এবং আমাকে আরও শক্তি দেয় এর বাইরে আসলে অন্য কোনো প্রসপেক্টিভ থেকে মানে ভাবতে ইচ্ছা করো না

বহিমিয়ান ঘোড়া একটা এমন একটা কাজ এটা কাজটা এবং অমিতাভ দাস সাথে আমার প্রথম কাজ হৈচের সঙ্গে আমার প্রথম কাজ মানে এবং আমাদের আমরা খুব অনেস্টলি কাজটা করেছি আমরা চেয়েছি কাজটা যেন দর্শকের পছন্দ হয় এবং ট্রেলার রিলিজের পরে যখন সবাই খুব পজিটিভ বলছেন তখন আসলে আমাদের ওই কষ্টটা সার্থক মনে হচ্ছে আর কি দেখা যাক এখনও পুরো সিরিজটা আসার পর দর্শকের কেমন লাগে তখন বোঝা যাবে থ্যাংক ইউ থ্যাংক ইউ